কোনো পিঠে হোক বা না হোক, তবে পৌষ পার্বণে এই পাটিসাপটা পিঠে সবাই করে থাকি। তাই আজকে দু রকমের পাটিসাপটা পিঠে তৈরি করে দেখাবো, ধবধবে সাদা ক্ষীরসা পাটিসাপটা আর গুড়ের পাটিসাপটা। খেতে হবে একেবারে নরম তুলতুলে। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো পাটিসাপটার রেসিপি, তো চলুন দেখে নিই। তো পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য এখানে গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এবার এই চালের গুঁড়োটাকে নাড়াচাড়া করে ভালো করে ঝরঝরে শুকনো করে নেব। আর এই চালের গুঁড়োটা ভেজা চালের গুঁড়ো, মানে চালটাকে তিন ঘন্টা আগে ভিজিয়ে জলটাকে ঝরিয়ে তারপরেই এই চালটাকে গুঁড়ো করে নিয়েছি। তাই এভাবেই ঝরঝরে শুকনো করে নিচ্ছি। আর এটা কিন্তু করতে হবে একেবারে লো ফ্লেমে। আর এখন দেখুন এটা খুব সুন্দর ঝরঝরে শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। তো এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু একটু ঘন মনে হচ্ছে, তাই এখানে আরও হাফ বাটি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়োটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুর পাটালি গুড়। খেজুর পাটালি গুড়টাকে এবার নাড়াচাড়া করে সুন্দর করে গলিয়ে নেব। আর এই খেজুর পাটালি গুড়টা এই ক্ষীরের মধ্যে দিলে খেতে দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি নারকেল কোড়া আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন এই ক্ষীরটা অনেকটাই আঠালো হয়ে এসছে। এখন কিন্তু এই ক্ষীরটা খুব সুন্দর হয়ে গেছে। এবার নামিয়ে ক্ষীরটাকে ঠান্ডা করে নেব। এদিকে পাটিসাপটার ব্যাটারটাকে তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দু বাটি চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা আর তিন চামচ সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি আর এক চামচ গুঁড়ো দুধ। এবার এই সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটাকে এইভাবে অল্প অল্প করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। আর এই পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য ব্যাটারটাকে একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। আর এখন দেখুন এই ব্যাটারটা খুব সুন্দর করে পাতলা করে তৈরি করে নিয়েছি। ঠিক এইরকমই একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এইবার গ্যাসটা জ্বালিয়ে এর মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে একটা সুতির কাপড় দিয়ে এইভাবে তেলটাকে ব্রাশ করে নিয়েছি। তারপর আবার সেই সুতির কাপড় দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিয়েছি। এবার এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়েছি, দিয়ে ফ্রাই প্যানটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে গোল করে নিচ্ছি। দেখুন হালকা একটু শুকনো শুকনো হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি। ক্ষীরটাকে দেওয়ার পর হাত দিয়ে এইভাবে করে ক্ষীরটা একটু লম্বা করে দিচ্ছি।
এইবার আমি পাটিসাপটা পিঠেটা তৈরি করে নেব। এভাবে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে এইভাবে ভাঁজ করে নিলে পিঠেটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর পিঠেটা দেখুন খুব সুন্দরভাবে উঠে এসছে। এবার বাকি পিঠেগুলো ঠিক একইভাবেই তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে যদি এই পদ্ধতিতে এই পাটিসাপটা পিঠে তৈরি করেন তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠে হবে একেবারে ধবধবে সাদা আর একেবারে নরম তুলতুলে। তো প্রত্যেকটা পিঠে এইভাবেই তৈরি করে নিচ্ছি। আর দেখুন, সাদা পাটিসাপটা পিঠে তৈরি করার পর এখানে কিছুটা ব্যাটার রেখে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা জল আর পাটালি গুড়কে ভালো করে গলিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ঠান্ডা করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে তাই এর মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তৈরি করে নেব গুড়ের পাটিসাপটা পিঠে। তো দেখুন, গুড়ের পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা একেবারে তৈরি করে নিয়েছি। এবার ঠিক একইভাবেই গুড়ের পাটিসাপটা পিঠেটাও তৈরি করে নেব। ফ্রাই প্যানটা গরম করে তেলটা ভালো করে মুছে নিয়েছি। এবার এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে ব্যাটারটাকে ঘুরিয়ে গোল করে নিয়ে এর মাঝে ক্ষীরটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার পিঠেটাকে ঠিক এইভাবে ভাঁজ করে করে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে গুড়ের পাটিসাপটা পিঠে একটা তৈরি হয়ে গেছে। তো দেখুন, সবগুলো পাটিসাপটা পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এই পিঠেগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়। এই ক্ষীরসা পাটিসাপটা একবার এইভাবে তৈরি করে দেখবেন, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে হয় এই পিঠেগুলো। আর এই পাটিসাপটা পিঠে বানানো খুবই সোজা, একবার ভালো করে দেখে নিলে যে কেউ তৈরি করে নিতে পারবেন এত সুন্দর পিঠেগুলো। তো আজকের এই ক্ষীরসা পাটিসাপটার রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।